চিত্রনায়িকা শবনম বুবলি সাবেক স্বামী শাকিব খানের মতোই একের পর এক কেরিয়ারের রেকর্ড যুক্ত করে যাচ্ছেন। এবার দুর্গাপূজায় বুবলির নতুন করে শুরু। গত তিরিশ এ জুলাই এমন একটি তথ্য শবনম বুবলি তার ভক্তদের জানিয়েছেন। তাহলে নতুন করে কি শুরু করতে যাচ্ছেন? আবারও কি বিয়ে করছেন? আবারও কি সিনেমা দিতে যাচ্ছেন, নাকি আরও অন্য কিছু? না প্রিয় দর্শক শ্রোতা, শবনম বুবলি তার সাবেক স্বামী শাকিব খানের মতোই বরাবরই যেমন দেওয়ালের দেশ মায়াদা লাভ উপহার দিয়েছে, আরও একটি উপহার হলো ফ্ল্যাশব্যাক। এবার ঢালিউডে অভিষেক হতে যাচ্ছেন বসগিরি সিনেমার এই নায়িকা। দেশের গণ্ডি পেরিয়ে এবার ওপার বাংলাতেও অভিনয়ের দ্যুতি ছড়াবেন। সব ঠিকঠাক থাকলে আসছে দুর্গাপূজায় ভারতে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা ফ্ল্যাশব্যাক। ফ্ল্যাশব্যাক সিনেমার নির্মাতা রাশেদ রাহা তিনি বলেছেন, শবনম বুবলির ভক্তরা এবার আর হতাশ হবেন না, নতুন কিছু পাবেন শবনম বুবলির এই সিনেমা থেকে। তিনি বলেছেন, সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ শেষের দিকে, কয়েকদিনের মধ্যেই শবনম বুবলির সিনেমা প্রেমীরা, শবনম বুবলির ভক্তরা জানতে পারবেন এই সিনেমার মুক্তির তারিখ। কাজ আর একটু গুছিয়ে নিয়েই আমরা তা স্পষ্ট করব। দুর্গাপূজায় দুই বাংলায় সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে নির্মাতা জানিয়েছেন। সেভাবেও তিনি এই সিনেমার কাজ করেছেন। তিনি আরও বলেছেন, যদি কোনো কারণে দুর্গাপূজার সিনেমাটি মুক্তি দিতে না পারি তাহলে পূজার দুই সপ্তাহ পর মুক্তি দেব। অর্থাৎ পূজার আমেজ থাকতে থাকতেই মুক্তি দিতে চেয়েছেন এই সিনেমা। কেননা বাংলাদেশে যেমন ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় সুপারস্টার নায়ক শাকিব খান, শরীফুল রাজ, শবনম বুবলি, জিয়াউল রোশান তাদের সিনেমা মুক্তি পা, ঠিক তেমনিও ভারতের জন্য অন্যরকম উৎসব হলো দুর্গাপূজা। হয়তো তাদের সিনেমায় মুক্তি পাবে দুর্গাপূজাতে। যেহেতু বাংলাদেশের নায়িকা শবনম বুবলি এবং শাকিব খান তাদের সিনেমাগুলো ভারতে, যুক্তরাজ্য, বাংলাদেশে মুক্তি পাওয়ার পরেই যায়, তাই ফ্ল্যাশব্যাক সিনেমার নির্মাতা তিনি এমনটাই জানিয়েছেন, পূজার আমেজ থাকতে থাকতেই আপনাদের আমরা হতাশ করব না। ফ্ল্যাশব্যাক সিনেমার ব্যাপারে তিনি আরও বলেছেন, সাইকোলজিক্যাল থ্রিলার ধর্মী এই সিনেমায় বুবলির সঙ্গে অভিনয় করেছেন ঢালিউডের তারকা নির্মাতা কৌশিক গাঙ্গুলি এবং অভিনেতা সৌরভ দাস। এর চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন কায়রুল বাশার নির্ঝর। প্রযোজনা করেছেন নারায়ণ চট্টোপাধ্যায় এবং কাজী জাফরিন মুন। অর্থাৎ পরিচালক, নির্মাতা, চিত্রনাট্য, সংলাপ, প্রযোজনা সবগুলোই ওপার বাংলার। আশা করছে শাকিব খানের মতো রেকর্ড তৈরি করবেন ফ্ল্যাশব্যাক সিনেমা, যেমন প্রিয়তমা, রাজকুমার, তুফান।